শক্তি বাড়ানোর জন্য কি করতে হবে? পড়াশোনা। তো প্রত্যেকের বাড়িতে দই আছে, ভালো দিয়ে মন দিয়ে বুঝবে। আয়ুর্বেদে এটা একদম পয়েন্ট করে লেখা রয়েছে স্মৃতিশক্তি বাড়ানোর জন্য। এটা আমি নিজেও জানতাম না, কিন্তু জানার পরে মনে হয়েছে এটা সবাইকে জানাতে হবে, এবং ম্যাডামের জন্য আমি এটা বিশেষ করে আরো রিসার্চ করেছিলাম, আর এটা দরকারও। তো দেখবে দেশি গরু হচ্ছে দুধ নেবে, ওটা কিন্তু তামার পাত্রে। এবার অনেকজন বলবে যে স্যার আমাদের তো ওখানে পাওয়া যায় না, বাট মাসে দুবার বা চারবার যখনই হোক একটু দেশি গরু দুধ নিয়ে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তামার যে পাত্র আছে ওটাতে দইকে বসাবে, বুঝতে পারলে তো? সকালবেলা কি করবে, যখন তোমরা খাবে ওর মধ্যে অল্প করে চুন মিশাবে। কোন চুন? পানে যে চুন খায় না, ওই চুন। বোঝা গেল না গেল না? বুঝাতে পারলাম? কি বললাম? দইটাকে কোথায় বসাতে হবে? তামার পাত্রে। ঠিক সকালে যখন তোমরা খাবে ওটার মধ্যে অল্প করে চুন মিশাবে, যে চুন পানের প্রচলন হয়েছিল একমাত্র ওই চুন খাওয়ার কারণে। আর ওই চুনের মধ্যে এত ক্যালসিয়াম আছে যেটা কোনো ফলের মধ্যে নেই, কোনো শাক সবজির মধ্যে নাই। চুনের দাম সবচেয়ে কম, চুনের দাম সবচেয়ে কম, সবচেয়ে বেশি উপকার। ক্লিয়ার হলো না হলো না? তাহলে ওই দইয়ের মধ্যে ওই চুনকে দিয়ে তোমরা কিন্তু কি করবে? খাবে। ঠিক এই যে স্মৃতিশক্তি, এটা বহুত ডেভেলপ হয়ে যাবে, মনে রাখার ক্ষমতা তৈরি হয়ে যাবে। বোঝা গেল? চুনে যেহেতু ক্যালসিয়াম প্রচুর পরিমাণে রয়েছে, এই কারণের জন্য যাদের এই কোমর ব্যথা, গাঁটে গাঁটে যে ব্যথা, এটাও কিন্তু কমে যাবে, এর ফলেই কিন্তু কমে যাবে। বোঝা গেল? তো এটা করবে, এটা স্মৃতিশক্তি। এই যে টিভিতে অ্যাড দেয়, এই এটা খান, এই এটা খান, বুদ্ধি বাড়ানো, এই এটা পড়াটাকে মনে রাখার জন্য, না, এটা করতে হবে, এটাই করতে হবে। আয়ুর্বেদে সেই ঋষি মুনিরা সেই জিনিসটাকে বাবু রিসার্চ করেছেন, এটা করতে হবে। ঠিক 7 দিন 8 দিনের পর তোমরা নিজেকে নিজে বুঝতে পারবে ঠিক জিনিসগুলোকে পড়ছো, মনে থাকছে, মনে রাখতে পারছো। কেউ হয়তো এমন আছে যে দুবার পড়লো মনে থেকে গেল, কেউ 10 বার পড়লো তারপর হয়তো তাই মনে পড়ছে। এই সমস্যা ধীরে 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 কিন্তু কাটবে। আর একটা বিষয় আছে যে এটা এবার রাত্রেবেলা কি করবে, তোমরা যে পড়া পড়েছো এটা কিন্তু ঘুমানোর সময় না আধা ঘন্টা ভাববে যে সারাদিন আমি এটা একটা পড়েছি, ঠিক brain এ কিন্তু ঘুরাবে, তুমি রাত মান কিন্তু পড়ছো, তারপরে ঘুমিয়ে পড়বে, ঠিক? তাহলে এভাবে পড়াকে ধরে রাখতে পারবে। আর যেটা বললাম দই এবং চুন, এটা মাথাতে রাখবে, তাহলে কি হবে? তাহলে শরীরের মধ্যে সেই ম্যাডাম ঘাটতিটা, শরীরে যে একটা ঘাটতি ছিল ভিটামিনের অভাব বা ক্যালসিয়ামের অভাব, এটা একটা পূরণ হয়ে যাবে। আর দইয়ে এত গুড ব্যাকটেরিয়া রয়েছে যে তোমরা কল্পনা করতে পারবে না, কল্পনা করতে পারবে না দইয়ের মধ্যে এত গুড ব্যাকটেরিয়া রয়েছে। দইয়ের মধ্যে আবার লবণ দিবে না, তা নষ্ট হয়ে যাবে, গুড ব্যাকটেরিয়া সব মরে যাবে, একটাও বাঁচবে না। বোঝা গেল না গেল না? তো শরীরের মধ্যে যে যে জায়গাগুলো যে প্রোটিনের অভাব, সেটা কিন্তু এটা পূরণ করে দিবে। শরীর ভালো থাকলে তবে তো brain এ আসবে। বোঝা গেল না গেল না?
মিষ্টি দই খেতে হবে আর চুনের পরিমাণটা কতটা দেওয়া যাবে?
ঠিক। একবার হাততালি হোক প্রশ্নের জন্য। মামুনি মাইকটা দিয়ে দাও, মাইকটা
ওইটা নিয়ে যা, নিয়ে যা।
ছোট্টটা দিয়ে দাও, আমাকে বড়টা দাও। খুব সুন্দর প্রশ্ন। দইয়ের পরিমাণ অ্যাকচুয়ালি হচ্ছে টক দই হলেও চলবে, টক দই হলেও চলবে। এবার হচ্ছে ওর মধ্যে যদি তুমি 100 গ্রাম দই কতটা হবে? হ্যাঁ, টক দই 100 গ্রাম দই কতটা হবে? তাহলে হ্যাঁ 50 গ্রাম হয়তো, 50 গ্রাম বা হচ্ছে তোমার ওই 100 গ্রাম যদি দই তুমি খাও তো ওই 10 গ্রামের মতো, 10 গ্রাম না, 2 গ্রাম, 2 গ্রাম চুন, 10 গ্রাম না, 1 গ্রাম বা 2 গ্রাম চুন খাবে।
আগে ছোটবেলায় আমাদের চুনের মধ্যে জল দিয়ে রাখতো ঠাকুমা, সকালবেলা কিন্তু আমরা ওই চুনের জল খেতাম। এই চুনের জল খাওয়াটার মানে হচ্ছে ক্যালসিয়াম খাওয়া। বাড়িতে যদি দই দিয়ে নাও খেতে পারো, ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্যে ঘরে ওই চুনের মধ্যে নিজেরাই করবে, একটা চুন নেবে, চুন নিয়ে জল দিয়ে রাখবে, পরের দিন সকালবেলা খেয়ে নেবে, আবার জল দেবে, আবার খাবে, কিছুদিন বাদে চুনটা ফেলে দেবে।
হ্যাঁ আছে তো, আসবো পর তারপর।
এটা কিন্তু খুব ভালো, চুনটা খাওয়া, চুনের জল খাওয়া মানে ক্যালসিয়ামের অভাবটা চলে যাওয়া, অ্যাসিডিটি কমবে, অনেক কিছু কমবে। এগুলো শুধু শোনার জন্য কিন্তু বলা না, এগুলো করতে হবে। লেখাপড়া করলে শুধু হবে না। তাহলে যারা এদিকে যারা লেখাপড়া করছে না, মাঠে আছে, তারা কি আজকে প্রোগ্রামটা দেখতে পাচ্ছে? পাচ্ছে না। যারা স্কুলে পড়ে তাদের জন্যই কিন্তু এটা করা হচ্ছে। তাহলে তারা এগুলো অ্যাপ্লাই করবে নিজের জীবনে, নাহলে হবে না। আর বিকেলবেলা ওই তেঁতুল জল দিয়ে ফুচকা খেয়ে যাস তোরা বাড়িতে, যেই তোদের মাথা ধরে, আমি জানি।
একদম সুন্দর কথা বলেছেন, হাততালি।
তো ক্যালসিয়ামের কারণে কোমর ব্যথা, হাঁটু ব্যথা হয়, হ্যাঁ। তো যাদের কাছে দই পসিবল নয়, ওরা কিন্তু অবশ্যই এক গ্লাস গরম জলে একটু চুন দিয়ে বা চুন জল যেটা ম্যাডাম বললেন সেটা কিন্তু পান করবে, ঠিক আছে? তো কিন্তু 2 গ্রামের বেশি নয়, কিন্তু 2 গ্রামের বেশি নয়। বোঝা গেল কথাটা? সব।